কোন নাস্তিক বেঈমান ব্লগার, নাস্তিক বেঈমান শাহবাগী, নাস্তিক বেঈমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যদি ব্যঙ্গচিত্র করেন, তাহলে আমি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে যদি আমাকে আপনাকে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, ফাঁসির কাষ্ঠে দিতে হয়, তারপরে আমরা নবীজির ভালোবাসায়, নবীজির মহব্বতে, নবীজির এশকে আমরা জীবন দেব, আমরা রক্ত দিব। প্রয়োজনে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এশক এবং মহব্বতে নাস্তিকদেরকে সর্বোচ্চ আইন, ফাঁসির আইন আমরা করার জন্য যদি আমাদেরকে যদি সাগর পরিমাণ রক্ত দিতে হয়, আমরা সাগর পরিমাণ রক্ত দিব। যদি আমাদেরকে জীবন দিতে হয়, আমরা জীবন দিব। যদি আমাদেরকে রাজপথে নামতে হয়, আমরা রাজপথে নামবো, ঠিক কিনা? আধিপত্যবাদের নাস্তিক বেঈমান, পশ্চিমাদের গোলাম, ওই সমস্ত ব্যক্তিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে ব্যঙ্গচিত্র করে। মহান আল্লাহ রাব্বুল আলামিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরকে নিয়ে ব্যঙ্গচিত্র করে। ইতিহাস আমরা পড়েছি, ইতিহাস আমরা জেনেছি। সাহাবায়ে কেরাম নিজের জীবনের চাইতে, নিজের জীবনের চাইতে, পরিবার পরিজনের চাইতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করেছেন। এজন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। যে প্রকৃতপক্ষে যদি কেউ মুমিন হতে চায়, তাহলে সবচেয়ে বেশি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। ওই ভালোবাসাটা হবে, ওই মহব্বতটা হবে নিজের জীবনের চাইতে, নিজের পরিবার পরিজন, মা বাবার চাইতে। এক কথায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এশক জীবনের সবকিছুর চাইতেও বেশি থাকতে হবে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কোনো নাস্তিক বেঈমান ব্লগার, নাস্তিক বেঈমান শাহবাগী, নাস্তিক বেঈমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি ব্যঙ্গচিত্র করেন, তাহলে আমি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাকে আপনাকে রসুলের এশক রসুলের মহব্বত প্রকাশ করতে হবে। শুধু বছরে একদিন নয়, শুধু মাসে একদিন নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত প্রকাশে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার প্রকাশে যদি আমাদেরকে জীবন দিতে হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে যদি আমাকে আপনাকে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, ফাঁসির কাষ্ঠে দিতে হয়, তারপরে আমরা নবীজির ভালোবাসায়, নবীজির মহব্বতে, নবীজির এশকে আমরা জীবন দেব, আমরা রক্ত দিব। প্রয়োজনে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এশক এবং মহব্বতে নাস্তিক বেঈমানদেরকে রুখে দেওয়ার জন্য আমরা প্রয়োজনে শাপলা চত্বরে, আমরা প্রয়োজনে শাহবাগী রণাঙ্গনে, আমরা প্রয়োজনে শাহবাগী রণাঙ্গনে, আমরা প্রয়োজনে বিদ্রোহ, আমরা প্রয়োজনে নতুন বিপ্লব করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্রকারীদেরকে বাংলাদেশের পার্লামেন্টে নাস্তিকদেরকে সর্বোচ্চ আইন, ফাঁসির আইন আমরা করার জন্য যদি আমাদেরকে যদি সাগর পরিমাণ রক্ত দিতে হয়, আমরা সাগর পরিমাণ রক্ত দিব। যদি আমাদেরকে জীবন দিতে হয়, আমরা জীবন দিব। যদি আমাদেরকে রাজপথে নামতে হয়, আমরা রাজপথে নামবো।